বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আজকের এই মানববন্ধন শিশু আসিয়ার করুণ মৃত্যু এবং মর্মান্তিক পরিণতিতে দর্শকের শাস্তি এবং বিচারের দাবিতে আমাদের জামাত ইসলামীর মহিলা বিভাগের আজকের এই মানববন্ধন। তো এখানে আমি আপনাদেরকে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি, অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য।
শিশুরাই আমাদের প্রথম সকাল, শিশুরাই আমাদের আগামীর কাল, আমাদের সুন্দর দেশটাতে তাই শিশুদের উত্থান করে যেতে চাই। আমরা আজকে শিশু আসিয়ার করুণ মৃত্যুতে গোটা জাতি শোকে স্তব্ধ। আমাদের কথা বলার ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা ভাবতে পারি না এই সভ্য সমাজে একটি শিশু, যে শিশুটি ফুলের মতো বেড়ে ওঠার কথা ছিল, যে শিশুটি কলি হয়ে ফুল না ফুটতেই অকালে ঝরে পড়ল। এটি সভ্য সমাজের জন্য আমি মনে করি শিশু আসিয়ার মৃত্যু, এই করুণ মৃত্যু আমাদের এই সভ্য জগতের মুখে চপটাঘাত। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মহিলা বিভাগের উদ্যোগে এই শিশু আসিয়ার করুণ মৃত্যু তার শোক জানাতে এবং এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি যেমন আমরা সমবেদনা জানাবো, তেমনি আমরা চাইব দ্রুত বিচার আইনে এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি যে আজকের এই শিশু আসিয়া, সে not only একজন আসিয়া, একজন শিশু, সে হচ্ছে আমাদের সিম্বলিক আইকন। নারী নির্যাতনের যে করুণ অবস্থা আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে আজকে নারীরা যে নির্যাতিত হচ্ছে, শিশু আসিয়া তার একটা ন্যূনতম একটি সিম্বল। কিন্তু আমরা জানি আমাদের ঘরে ঘরে, আমাদের সমাজে, আমাদের পরিবারে, বিভিন্ন প্রতিষ্ঠানে, ঘরে বাইরে নারীরা আজকে নির্যাতিত হচ্ছে। তার খুব কম ছিটে ফোঁটা হয়তো পত্রপত্রিকার মিডিয়ার আপনাদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এটা আমাদের সমাজের জন্য একটি, আমি মনে করি, রেড সিগন্যাল। আমাদের সমাজটা কোথায় এসেছে, কোথায় এসে দাঁড়িয়েছে? আমরা সভ্য সমাজ দাবি করছি, আমরা ডিজিটাল রাষ্ট্র বলছি, আমরা স্মার্ট বাংলাদেশ বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা জানি যে আসলে এই যে আজকের এই কালচার, ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, এটা একদিনের ঘটনা নয়। আমরা প্রতিবাদ করতে জানাতে এসেছি, তার মানে এই নয় যে আমরা সরকারের প্রতি আস্থাহীন। আমরা আশা করব এই জনগণের ম্যান্ডেট নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, তারা যথাযথ বিচার করবে। আমরা চাই যে দ্রুত বিচার কার্যকর করা, শাস্তি কার্যকর করা। সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে, এই যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে, কারা করেছিল? বিগত স্বৈরাচার সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার, পনেরো বছরের শাসন আমলে আমরা দেখেছি তারা এমন একটা কালচার তৈরি করেছে, সেখানে তাদের ছত্রছায়ায়, সরকারি ছত্রছায়ায় আমরা দেখেছি যে ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে। খুবই দুঃখজনক বিষয়, সরকারি ছত্রছায়ায় ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের এই ঘটনাগুলো, আসিয়ার ঘটনা আমরা দেখেছি, বিচারহীন সংস্কৃতি আমরা দেখেছি, রাজনৈতিক পলিটিক্যাল পরিচয় পেয়ে তারা পার পেয়ে গিয়েছে। বড় বড় যারা রাঘব বোয়ালরা ছিল তাদেরকে রাজনৈতিক পরিচয়ে তাদেরকে জনগণের আউট অফ সিন, তাদেরকে বিহাইন্ডে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় সভ্য সমাজ, সচেতন সমাজ, আমরা আজকে এসেছি, নারীরা সমাজের অন্যতম একটি অংশ। আমাদের প্রিয় রাসূল ঘোষণা করেছেন যে নারী হচ্ছে তোমরা সমাজে একটা পাখা, পাখির পাখা সম, নারী এবং পুরুষ। সমাজে যেমন একটা পাখি তার দুটো পাখা থাকে, তেমনি নারী এবং পুরুষ সমাজটাকে এগিয়ে নেওয়ার জন্য সমান ভূমিকা পালন করতে হবে। আমরা বিগত স্বৈরাচারের আমলে কথা বলার স্বাধীনতা পাইনি, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের লেখার স্বাধীনতা ছিল না, আমাদের চিন্তার স্বাধীনতা ছিল না। সর্বক্ষেত্রে আমাদের টুটি চেপে ধরা হয়েছিল। বলা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম এ কোন স্বাধীনতা? এটা ছিল আমাদের জনগণের সাধারণ প্রশ্ন যে কোন স্বাধীনতা আমরা চুয়ান্ন বছরে এসে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বোনেরা, লুটপাটের স্বাধীনতা, অনৈতিকতার স্বাধীনতা, অশ্লীলতার স্বাধীনতা, কিন্তু সত্যিকারভাবে বেঁচে থাকার স্বাধীনতা আমাদের জনগণ পায়নি। সুতরাং আজকের এই মানববন্ধন, নীরব প্রতিবাদ আমাদের সমাজে একটা, আমি মনে করি, মেসেজ দিয়ে যাবে, আর নারী সমাজের মধ্যে সচেতনতা তৈরি করবে। কারণ আমরা জানি শুধুমাত্র নারী আইন দিয়ে নারী অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়, যতদিন পর্যন্ত না আমরা মানুষের মনুষ্যত্ব বোধকে জাগ্রত করতে না পারবো, মানুষের প্রতি সহনশীলতা, মানবিকতা, হিউম্যান বিং হিসাবে তার রাইটসগুলোকে আমরা শ্রদ্ধা সম্মান করতে না পারবো, ততদিন পর্যন্ত আসলে আইন করে শাস্তি দিয়ে হয়তো একটা মৃত্যুদণ্ড হতে পারে, একজনের শাস্তি হতে পারে, কিন্তু সমাজ থেকে এই অবিচারকে নির্মূল করার জন্য সমাজে একটা সুস্থ পরিবেশ, নারী বান্ধব পরিবেশ, শিশু বান্ধব পরিবেশ, এই পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আমাদের সোসাইটিতে এই নৈতিকতা ভ্যালুজের যে অবক্ষয় হয়েছে, মূল্যবোধের যে অবক্ষয় হয়েছে, সেটা আমাদের স্বীকার করতে হবে। সমাজে আজকে মিডিয়া জগতে যে অশ্লীলতা, সমাজে আজকে ইন্টারনেট জগতে যে অশ্লীলতার সয়লাব আমরা দেখতে পাচ্ছি, সেখানে শিশুদেরকে অ্যাবিউজ করা হচ্ছে, নারীদেরকে টর্চার করা হচ্ছে, নারীদের তারা প্রতিষ্ঠান সর্বোচ্চ, আমরা জানি যে পুলিশ প্রশাসন এবং আরও অন্যান্য সর্বোচ্চ প্রশাসনেও কিন্তু নারীরা অনেক নীরবে নিভৃতে কাঁদছে। তাদের নারীরা কিন্তু অনেকভাবে নির্বাচিত, নির্যাতিত, কিন্তু তারা প্রকাশ করতে পারছে না। সুতরাং এই অবস্থার পরিবর্তন আসলে আমরা একজন দুইজনের পক্ষে সম্ভব নয়, পুরো সমাজকে সচেতন করতে হবে। মানবীয় সমাজে রূপান্তরিত করতে হলে নৈতিক শিক্ষার বীজ এখানে বপন করতে হবে, কারণ নৈতিক শিক্ষা ছাড়া, মোরাল ভ্যালুসকে উজ্জীবিত করা ছাড়া এই অবস্থার উন্নয়ন সম্ভব নয়। আজকে আমরা বলতাম যে নারীরা বাইরে যাবে, তারা পর্দা করে যাবে, ঘরে তো তারা নিরাপদ থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পর্দাশীল নারীরাও নিরাপদ নয়, একটা ছোট্ট শিশু ঘরে নিরাপদ নয়। সুতরাং আমাদেরকে সবাইকে আজকে সচেতন করার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা চাইবো আমরা চাইবো যে এখানে নারীদের এই সম্মান প্রতিষ্ঠার জন্য আমরা নারী পুরুষ সবাইকে আমাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ আসলে অর্ধেককে অসচেতন রেখে অসহযোগিতা নিয়ে আমাদের সমাজের পরিবর্তন সম্ভব নয়। শিশু আসিয়ার করুণ মৃত্যু আমরা আমাদের সমাজের জন্য একটি, আমি মনে করবো সবার জন্য এটি একটি মানে দুঃখজনক বিষয়, এবং আমাদের দায়ভার আমরা কেউ এ থেকে মুক্তি নিতে পারবো না, প্রত্যেকে আমাদের এর জন্য দায়ভার রয়েছে। আর সাংবাদিকদের ভূমিকা আমি অনেক বেশি এই জন্য মনে করি প্রিয় ভাইরা, আপনারা অন্যভাবে নেবেন না।
হ্যাঁ, অসুবিধা না, অসুবিধা না।
অনেক সময় যে অশ্লীল বিষয়গুলোকে হাইলাইট করা হয়, নৈতিক বিষয়গুলোকে সেভাবে হাইলাইট করা হয় না। আমরা একটা ঘটনাকে শুধু ঘটনা হিসেবে দেখব না, আমরা কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করার চেষ্টা করব। ঘটনাটা কেন ঘটেছে, এর প্রভাবটা কি, এর পেছনে কারণগুলো কি। শুধুমাত্র আমরা ঘটনাটা দেখলেই বিচার করলে হবে না, আমাদের ঘটনার অ্যানালাইসিসে যেতে হবে। সত্যিকারভাবে যদি আমরা এই ঘটনাগুলো, নির্যাতনের ঘটনাগুলোকে অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু আমাদের মূল সমস্যাগুলো বের হয়ে আসবে যে নৈতিকতার বেসটা এত দুর্বল কেন হয়ে গেল আমাদের সমাজে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আজকে শরীফ শরীফার গল্প দেওয়া হয়েছে যেই বইগুলোতে, সেখানে আমরা কি আশা করতে পারি? এরকম একজন আসিয়া আজকে চলে গেছে, আমরা মিডিয়ায় হাইলাইট হয়েছে, কিন্তু হাজারো আসিয়া তাদেরটা মিডিয়ায় আসেনি। প্রিয় ভাইয়েরা এবং বন্ধুরা, আমি আশা করব আজকের এই নীরব প্রতিবাদ, আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আমরা চাই এই সরকারের কাছে একটি নারী বান্ধব পরিবেশ। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, আসলে সংস্কার তো সবার আগে দরকার ব্যক্তি সংস্কার।
রাষ্ট্রীয় সংস্কার কখন হবে, দলের সংস্কার কখন হবে? যতক্ষণ পর্যন্ত ব্যক্তির সংস্কার না হবে, ব্যক্তির পরিবর্তন না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই সংস্কারের থিওরি দিয়ে, ফর্মুলা দিয়ে আমাদের কখনো এই নৈতিক একটি সমাজ, মানবিক একটি সমাজ, ইনসাফপূর্ণ ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ গঠন করা কখনো সম্ভব হবে না। আমরা এই রমাদান মাসে আটই মার্চে এমন একটি ঘটনার সম্মুখীন হয়েছি, যখন অবাক হতে হয় যে আমাদের নৈতিকতাটা কোথায় গিয়ে ঠেকেছে। একজন বাবার কাছে একজন সন্তান নিরাপদ না, একজন ভাইয়ের কাছে একজন সন্তান নিরাপদ না, তাহলে আমরা কোথায় অবস্থান করব নারীরা? নারীদেরকে পর্দার কথা আমরা বলি, অবশ্যই নারী শালীনতার সাথে চলবে, কিন্তু তার মানে এই নয় যে যে নারী শালীনতার সাথে চলতে পারছে না তার উপরে অ্যাটাক করা হবে, তাকে নির্যাতন করা হবে। এটা কিন্তু কোনো সুস্থ সমাজের লক্ষণ নয়। একটি সুস্থ সমাজ, একটি হেলদি এনভায়রনমেন্ট আমরা কামনা করি নারী শিশু সবার জন্য। আসলে যে নারীকে সুস্থতা রাখা, যে নারীকে নিরাপদ রাখা, সমাজকে নিরাপদ রাখা। একজন নারী হচ্ছে একটি সমাজে পানি ছাড়া যেমন জীবন চলে না, নারীর সুস্থ জীবন ধারা ছাড়া সে সমাজ কখনো বিনির্মাণ করা সম্ভব নয়। সেজন্য আমরা চাই যে একটি সমাজ বিনির্মাণের জন্য সুস্থ শৃঙ্খলাপূর্ণ একটি নৈতিক সমাজ, মানবিক সমাজ গঠনের জন্য আমাদের নারীদেরকে সাপোর্ট দিতে হবে, নারীদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হবে, নারীদেরকে সকল ক্ষেত্রে তারা যেন নিরাপদ পরিবেশে, নিরাপদ কর্ম পরিবেশ তারা পায়, তারা যেন বাইরে গেলেও একটা নিরাপদ এনভায়রনমেন্ট পায়, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা আমি মনে করি সরকারের দায়িত্ব। সেই সাথে সাথে আমাদের মতো সচেতন যারা নাগরিক সমাজ আছে সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ নারী আজকে বাসে নিরাপদ নয়, রাস্তাঘাটে নিরাপদ নয়, ঘরে নিরাপদ নয়। একটি শিশুকে আমরা নিরাপত্তার সাথে তার ঘরে রাখতে পারছি না, তাহলে কোন সমাজ আমরা আগামীতে স্বপ্ন দেখাচ্ছি? আমাদের স্বপ্ন কি? আমাদের স্বপ্নকে সে দেশ গড়ার স্বপ্ন আমরা এক একজন রূপরেখা দিচ্ছি ঠিকই, কিন্তু আমরা কেউ কিন্তু সত্যিকার সমাজ গড়ার জন্য শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক ভিত্তি, নৈতিক বীজ বপন করার জন্য যে ব্যবস্থার মাধ্যমে মানুষের মানবীয় দিকগুলো, মানবীয় মানবিকতার বিকাশ ঘটবে, সেই দিকগুলোকে ইগনোর করে আমরা শুধুমাত্র আইন দিয়ে এক পেশে একটি সিদ্ধান্ত দিয়ে সমাজকে আমরা কি করতে পারবো না, নিরাপদ একটি সমাজ তৈরি করতে পারবো না। এই জন্য আমি আহ্বান করব আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের মানববন্ধন, শিশু আসিয়ার এই শোকে স্তব্ধ যখন গোটা দেশ, গোটা বিশ্ববাসী এই অবস্থায় লজ্জিত, আমরা লজ্জিত হয়েছি বিশ্ববাসীর কাছে যে রমাদানের মতো একটি দিনে এবং সেই সাথে আটই মার্চে নারীদের অধিকার রক্ষার যে রাইটসকে প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ পৌনে দুইশত বছর ধরে নারীরা আন্দোলন করছে সারা বিশ্বব্যাপী। আমরা জানি যে আঠারোশো সাতান্ন সালে যেই নারীরা রাস্তায় নেমে এসেছিল, সুতা কারখানার নারীরা, তাদের নিরাপদ কর্মপরিবেশ, তাদের ন্যায্য মজুরি, তাদের নিরাপদ নিরাপত্তা এবং তাদের কর্মবৈষম্য দূর করা, তাদের কর্মঘণ্টার যে আট ঘন্টার দাবিতে তারা রাস্তায় নেমে এসেছিল এবং সেই যে আন্দোলন শুরু হয়েছে প্রায় পৌনে দুইশত বছর হয়ে গেল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সে অবস্থা থেকে আরও অবনীত হয়েছে সমাজের। আমরা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছি, কারণ আমরা দেখিনি আইয়ামে জাহিলিয়াতে কোনো নারীকে, ছোট্ট মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। আমরা স্তব্ধ হয়ে যাচ্ছি, আমরা নির্বাক হয়ে যাচ্ছি যে আইয়ামে জাহিলিয়াতকে হার মেনে গেছে, তাহলে এই সমাজ আমাদের, এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবার মতো কি অধিকার আর কি অবস্থা আমাদের আছে। সেই জন্য আমি বলবো যে আমরা সেই যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল, এ বিশ্বকে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে, আগামী শিশুর কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কেন্দ্রীয় এইচআরডি ও আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদিকা সাবিকুন নাহার মুন্নি, অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি।
রুমানাপার কাছে দেন। না, মুন্নি পাই
এখন আমাদের কথা বলছেন আমাদের সাহিত্য সংস্কৃতি বিভাগীয় সম্পাদিকা, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নাজমুন নাহার নীলু। নাজমুন নাহার নীলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আসিয়ার বিচারের দাবিতে। এই মানববন্ধনে আমাদের একটাই দাবি, আমরা আসিয়ার সঠিক বিচার চাই এবং ধর্ষকের ফাঁসি চাই। আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে কথা বলার সুযোগ পেয়েছি। বিগত এগারো বছর পনেরো বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদের কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে কথা বলার জন্য সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি। এই সুযোগে আমরা বলতে চাই, দেশবাসীর কাছে জানাতে চাই যে কোনো নারী যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু আমাদের কাছে যেন আর ধর্ষণের জন্য বিচার চেয়ে আমাদের কাছে নীরব কান্না যেন আমরা শুনতে না পাই। আমরা দেখছি আজকে সমাজে মূল্যবোধের অভাব, আজকে সমাজে আমাদের যে নৈতিকতা ছিল সে নৈতিকতার চাদর ছিঁড়ে পড়েছে, মূল্যবোধের দেওয়াল ভেঙে পড়েছে। এই অবস্থায় আমরা নীরব থাকতে পারি না। আমরা চাই একটি মানবীয় সমাজ, যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না, যেখানে কোনো নারী ধর্ষিত হবে না, নির্যাতিত হবে না। আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক। সেই পরিবার কি এখন নিরাপদ?
সেই পরিবারও এখন নিরাপদ না। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমাদের এই নৈতিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হোক। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ধস নেমে এসেছে সেখানে কোনো নৈতিকতার প্রশিক্ষণ নাই। তার জন্যই আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আমাদের সমাজ বলেন, সব জায়গায় এই অধপতন। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে বেড়ে উঠুক। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা কোনো ইভটিজিং করবে না। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না। এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো, আজকের এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। আমরা চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক দ্বারা কোনো ছাত্রী লাঞ্ছিত হবে না। আমরা সেই পরিমলের কথা ভুলে যাই নাই। আমরা সাংবাদিকদের বলতে চাই যে আজকে আইন এবং সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান দেখছি, সেখানে দেখা যাচ্ছে যে বিগত আট বছরে ধর্ষকে ধর্ষণের যে মামলা হয়েছে তিন হাজার চারশো আটত্রিশটি মামলা এই শিশু ধর্ষণের মামলা হয়েছে, কিন্তু তার কি একটিও বিচার হয়েছে? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এর যদি বিচার হতো তাহলে এর দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে আজকে আসিয়ার এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। এই নিষ্পাপ শিশুটির বিদেহী আত্মা আমাদেরকে বলে দিচ্ছে, তোমরা আমাদের জন্য কি করছো, তোমরা আমাদের জন্য কেন বলছো না, আমার জন্য বিচার কেন চাইছো না? আমি একা নির্যাতিত হই নাই, আরও নারী আরও শিশু নির্যাতিত হচ্ছে, যার সংবাদ প্রতিদিন পাতায় আসে না। আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয়, সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমাদের এই তীব্র প্রতিবাদ শুধুমাত্র এই নারীর অধিকার আদায়ের জন্য, শিশু নির্যাতন বন্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে এ সরকারের প্রতি এই আইন দ্রুত কার্যকর করুক এবং বিচার দ্রুত, যত দ্রুত, আমি তো মনে করি যে খুব দ্রুত, যে দ্রুতটার আসলে কাছাকাছি আমরা জনগণ দেখতে চাই যাতে এটার বিচার হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, যে আমরা দেশবাসীর কাছে এই আহ্বান জানাবো, ঘরে ঘরে সমাজে দুর্গ করে তুলুন, আওয়াজ তুলুন, আর কোনো শিশু নির্যাতন হবে না, আর কোনো নারী ধর্ষিত হবে না, শিশু ধর্ষিত হবে না। এ আমরা আসিয়াকে সামনে রেখে বলতে চাই, আসিয়ার বিচার ইনশাআল্লাহ খুব দ্রুত সরকার করবেন, এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন জামাত ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি নুরনেসা সিদ্দিকা, অধ্যক্ষ নুরনেসা সিদ্দিকা, মহিলা বিভাগীয় সেক্রেটারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। নারী নেই, কোনো মহিলা নেই, এমন সমাজকে আপনারা কল্পনা করতে পারেন? যদি নারীবিহীন সমাজ হয় তাহলে মানব বংশই তো সেখানে স্টপ হয়ে যাবে। কাজে একটা হাত দিয়ে যেমন সব কাজ সারা যায় না, শুধুমাত্র পুরুষ দিয়ে পৃথিবী চলে না, সমাজ চলে না। এজন্যই নারীদেরকে আমাদের সমমর্যাদা দিতে হবে, সম অধিকার দিতে হবে। আজকে আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে নারী সমাজ একত্রিত হয়েছি জুলুমের প্রতিবাদ জানাতে। যে জুলুম সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, যে জুলুম আকাশ বাতাসকে প্রভাবিত করছে, আমরা চাই নারীর প্রতি যে সহিংসতা তার অবসান হোক। আপনারা জানেন, আট বছরের আসিয়াকে হিংস্র হায়নার পৈশাচিকতার শিকার হয়ে পৃথিবী ছেড়ে যেতে হলো। তার করুণ মৃত্যু আমাদের আমাদের সমাজের মুখে প্রচণ্ড চপেটাঘাত। আসিয়ার জীবনের স্বপ্ন ছিল, সম্ভাবনা ছিল, কিন্তু সেটা নিঃশেষ হয়ে গেল হিংস্রতার শিকার হয়ে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা এই অবস্থার শিকার কেন হলাম? এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনৈতিকতা বিস্তার লাভ করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী সবার মধ্যে নৈতিকতার বড় অভাব। আমরা জানি যে এই নৈতিকতাই হলো মনুষ্যত্ব। যদি নৈতিকতা না থাকে তাহলে তা মনুষ্যত্ব থাকে না।
আমরা শিক্ষা ব্যবস্থার যে করুণ দশা দেখতে পাচ্ছি, শরীফ থেকে শরীফা হয়, অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে, তার ব্যক্তিত্বকে অস্বীকার করে কি হচ্ছে, সে নারী সাজতে চাচ্ছে, নিজেকে পঙ্গু বানিয়ে দিচ্ছে। এটা হলো সমাজকে অধপতনে নিয়ে যাওয়ার জন্য একটা ষড়যন্ত্র। এটা ছিল সরকারি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের জুলাই চব্বিশের বিপ্লব আমরা সাধন করেছি, কিন্তু এই বিপ্লবটা তখনই সফল হবে, সার্থক হবে, যখন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন হবে, যখন আমাদের সমাজে নৈতিকতা বিস্তার লাভ করবে, আমরা যখন সবাইকে মর্যাদা দিতে শিখব, মনুষ্যত্বর বিকাশ আমরা দেখতে পাবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক এবং আপনারা জাতির চোখ। এই চোখের দৃষ্টিকে প্রখর করুন। সমাজের কোথায় কি আছে, কোথায় কি সমস্যা আছে সেটা চিহ্নিত করুন এবং অবলীলায় নির্দ্বিধায় প্রকাশ করুন। তাহলে আপনারা আল্লাহর পথের মুজাহিদ হবেন এবং জিহাদের মর্যাদা লাভ করবেন। আমরা আসিয়ার পৈশাচিক ঘটনা এবং তার করুণ মৃত্যুর এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং সরকারের কাছে আমরা দ্রুত বিচার আইনে শাস্তি দাবি করছি। আমি সরকারের কাছে নিম্নোক্ত দাবি পেশ করছি। এক, আসিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে। দুই হলো সকল ধর্ষকের ফাঁসি চাই, সকল ধর্ষকের ফাঁসি চাই। তিন হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা মূল্যবোধের অবক্ষয়ের জন্য দায়ী। এজন্য এই জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধের জনগণকে উজ্জীবিত করতে হবে। চার নম্বর হলো বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার চার সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে এবং তা কার্যকর করতে হবে। যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান সেখানে কেন অযথা সময় ক্ষেপণ করা হবে? কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান। পাঁচ নম্বর দাবি আমাদের, শতকরা সাতাশি ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ। সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য। প্রিয় ভাই ভাই এবং বন্ধুগণ, আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি যে কন্যা শিশুদের প্রতি যত্নশীল হন, শিশুদেরকে সুস্থভাবে বেড়ে ওঠার পরিবেশ দিন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, সব ধরনের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কেউ যেন অশান্তি সৃষ্টির সুযোগ না পায়। নিয়মতান্ত্রিক আন্দোলন এর মাধ্যমে আমরা চাই সমাজের প্রত্যেকটা বিষয়ের সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার। আসুন আমরা নারী পুরুষ সবাই এই সমাজেরই অংশ এবং সামাজিক এবং নৈতিক উন্নয়নে আমরা সবাই অবদান রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তা কি শেষ? বক্তা শেষ হলে পাঁচ মিনিট দাঁড়াইতে হবে, ভিডিও ফুটেজ নিবে, বুঝছেন কিনা?
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা যে নীরব মানববন্ধন করলাম অন্যায় প্রতিরোধে, আমরা আশা করি আপনারা সঠিক সংবাদ পরিবেশন করে এই পচা দুর্গন্ধময় একটা সমাজকে পরিশুদ্ধ করতে আপনাদের ভূমিকা আপনারা রাখবেন। এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের মানববন্ধন আমরা এখানেই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা সবাই পাঁচ মিনিট দাঁড়ান, এরা ফুটেজ নিবে পুরাটা, ঠিক আছে? আপনারা ফুটেজ নিতে পারবেন এখন, পাঁচ মিনিট দাঁড়াবে, পাঁচ মিনিট। জি।